আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো মা ও বোনদের জন্য ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক মা ও বোনেরা রয়ে আছে, তারা এই পবিত্র শবে কদর রাতে যে শবে কদরের নামাজ আদায় করতে হয়, কিভাবে পড়তে হয়, আমাদের মধ্যে অনেক মা ও বোনেরা জানে না। কিভাবে সহি শুদ্ধভাবে দুই রাকাত শবে কদরের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালভাবে এই ভিডিওটিতে দেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মা ও বোনদেরকে বলছি, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নেবেন ইনশাআল্লাহ। কিভাবে নামাজের সূরা পড়বেন, কিভাবে নামাজের নিয়ত করবেন, কিভাবে নামাজ আদায় করবেন, নামাজ শেষে কি দোয়া করবেন, সম্পূর্ণ আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি বলে দিব ইনশাআল্লাহ। নামাজের নিয়ত কিভাবে করবেন, কিভাবে নামাজটা আপনারা আদায় করবেন। তো মা ও বোনদেরকে বলছি, এই পবিত্র লাইলাতুল কদরের রাত অনেক ফজিলত রাত। এই রাতকে হাজার মাসের চেয়ে উত্তম রাত বলিয়াছে হাদিস শরীফে। সেই জন্য আমরা এই রাত্রিতে মা ও বোনেরা আমরা অবশ্যই এই রাত্রিতে খুব ভালোভাবে ইবাদত করার চেষ্টা করব। আমরা শুধু নামাজ আদায় করব তা নয়, আমরা এই রাত্রিতে কোরআন তেলাওয়াত করতে পারবো, হাদিস পড়তে পারবো, জিকির তেলাওয়াত করতে পারবো, আমরা যে কোনো নফল ইবাদত এই রাত্রিতে করতে পারবো। ছোটো ছোটো দোয়া রয়ে আছে, সেই দোয়াগুলো আমরা এই রাত্রিতে বেশি বেশি পাঠ করতে পারবো। শবে কদর রাত্রে যে দোয়াটা পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর, এই দোয়াটা পড়তে হয় শবে কদর রাত্রিতে। তো এই ছোটো ছোটো দোয়াগুলো রহিয়াছে, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই ছোটো ছোটো দোয়াগুলো আমরা মা ও বোনেরা এই রাত্রিতে খুব বেশি বেশি আমরা পাঠ করবো ইনশাআল্লাহ। কারণ এই রাত্রিতে অনেক ফজিলত রহিয়াছে। এই রাত্রিতে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন তার মনের আশা পূরণ করে দেন, তার মুসিবত দূর করে দেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন এবং বাড়িতে রহমত নাজিল করেন। সেই জন্য এই রাত্রিতে মা ও বোনদেরকে বলছি, আপনারা খুব ভালোভাবে এই রাত্রিতে ইবাদত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো মা ও বোনদেরকে বলছি যে আপনারা কিভাবে এই শবে কদরের নামাজের নিয়ত করবেন। নামাজের নিয়ত এইভাবে করবেন, নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাত লাইলাতুল কদরের নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হলো অ্যারাবিকের নিয়ত। তো অ্যারাবিকে যদি আপনারা না জানেন, অ্যারাবিকে যদি নামাজের নিয়ত না করতে পারেন, তাহলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনারা বাংলায় এই নামাজের নিয়ত করতে পারবেন অবশ্যই। তো বাংলা নিয়ত আপনারা এইভাবে করবেন যে আমি দুই রাকাত লাইলাতুল শবে কদরের নামাজ আদায় করছি, নফল নামাজ, কিবলামুখী হয়ে আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করলে হয়ে যাবে বাংলায় ইনশাআল্লাহ। আর এইভাবে নিয়ত করতে পারবেন যে আমি দুই রাকাত শবে কদরের নামাজ আদায় করছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করলে হয়ে যাবে। তাহলে চলুন আমরা মা বোনেরা তো অনেকেই কমেন্ট করেন যে হুজুর কি সূরাতে শবে কদরের নামাজের, কি সূরাতে শবে কদরের নামাজ আদায় করব। আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই। তো আমি আপনাদেরকে সূরা কদর আর সূরা ইখলাস পড়ে দেখিয়ে দিব। আপনারা এই সূরাতে যদি সূরা কদর জানেন তাহলে প্রথম রাকাতে সূরা কদর পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন, কোনো ধরনের সমস্যা নাই। অবশ্যই এই নামাজ আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। সূরা কদর যদি জানেন তাহলে কদর তেলাওয়াত করতে পারবেন, নামাজে কোনো অসুবিধা নাই। তাহলে চলুন আমরা প্র্যাকটিক্যালভাবে এই ভিডিওটিতে আমরা দেখে নেই কীভাবে দুই রাকাত শবে কদরের নামাজ আদায় করতে হয়। তো এইভাবে দুই রাকাত আমি আপনাদেরকে পড়ে দেখিয়ে দিব। এইভাবে আপনারা যত ইচ্ছা পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। 10 রাকাত পড়তে পারেন, 12 রাকাত পড়তে পারেন, 20 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। নামাজ আদায় করলেই হয়। এই রাত্রিতে নফল ইবাদত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা মা বোনেরা প্র্যাকটিক্যালভাবে ভিডিওটি দেখে নিই ইনশাআল্লাহ। তো মা বোনদেরকে বলছি, আপনারা প্রথমে এইভাবে দুই পাও মিলিয়ে খাড়াবেন ইনশাআল্লাহ, খুব ভালোভাবে খাড়াবেন। নামাজের নিয়ত আপনারা এইভাবে বাঁধবেন, আল্লাহু আকবার। তো নিয়ত বাঁধলাম, নিয়ত বাঁধার পরে এখন আমাদের কি করতে হবে? সানা পড়তে হবে। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো সানা আমরা পাঠ করলাম। এখন আমরা কি করব? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে আমরা কি করব? সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর সূরা ফাতিহা শেষ করে আমরা আরও একটিবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা যে কোনো একটা সূরা মিলাবো। আমি আপনাদেরকে সূরা কদর শুনাইয়ে দিচ্ছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
তো ওরা কেউ ভাবতে পারেন যে হুজুর তো সূরা কদর বললো, আমরা কি সূরা দিয়ে পড়বো? কোনো অসুবিধা নাই, যে কোনো সূরা দিয়ে আপনারা পড়তে পারবেন। তো এখন আমরা কী করবো, আমাদের সূরা নিয়ত বাঁধার পরে সূরা ফাতিহা পড়লাম, একটি সূরা মিলাইলাম। এখন আমরা কী করবো, রুকুতে যাবো। আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকু থেকে রুকুর তাসবিহ তিন মর্তবা আমরা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখন আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা। এখন আমরা কি করব, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাওয়ার পরে আমরা রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ পড়ার পরে আরও একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি পড়তে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর এখন আমরা কি করব, আল্লাহু আকবার বলে সিজদায় যাব। আল্লাহু আকবার।
এখন আমরা তিন মর্তবা সিজদার তাসবিহ পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। তো আমরা এক সিজদা দিলাম। এখন এক সিজদার মাঝখানে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা, দুই সিজদার মাঝখানে যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা আমরা পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এখন আমরা আরও একটিবার সিজদা দিব।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব।
আল্লাহু আকবার। তো এখন আমরা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে, প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা আমাদের পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আরও একটিবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথম রাকাতে আমরা সূরা কদর পড়ছিলাম, এখন আমরা সূরা ইখলাস পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সূরা শেষ করলাম, এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
এখন আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা, তারপর রব্বানা লাকাল হামদ এই দোয়াটা বলবো। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন আমরা আল্লাহু আকবার বলে সিজদায় যাব। আল্লাহু
আকবার। সিজদার তাসবিহ আমরা তিন মর্তবা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার বলে আমরা বসে যাব। তারপর দুই সিজদার মাঝখানে যে দোয়াটা রয়েছে সেই দোয়াটা আমরা পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তো এই দোয়াটা পড়ে আমরা আরও একটিবার সিজদা দিব।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার বলে আমরা আমাদের দুই রাকাত নামাজ সম্পূর্ণ হলো। এখন আমরা আত্তাহিয়াত পড়ব, দরুদ শরীফ পাঠ করব, দোয়া মাসুরা পাঠ করব। প্রথমে আমরা তাশাহুদ পাঠ করব। আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুহু ওয়া রাসূলুহু পড়ার পরে আমরা কী করব? দরুদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দরুদ শরীফ আমাদের পড়া শেষ হলো। এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুব ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এখন আমরা কি করব? সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দুই রাকাত নামাজ আপনাদেরকে আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিলাম এবং বলেও দিলাম। তো এখন আমরা নামাজ শেষে কী করব? আস্তাগফির পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফার পাঠ করে আমরা কী করব? আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পবিত্র সময় ইয়া আল্লাহ আমরা তারাবির নামাজ শেষ করে শবে কদরের নামাজ শেষ করে ইয়া আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ আমাদের নামাজকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের বাড়ির মুসিবত দূর করিয়া দেন, আমাদের ছেলে সন্তানকে আল্লাহ আপনি ভালো রাখেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের মুসিবত দূর করিয়া দেন। পবিত্র রমজান মাসে ইয়া আল্লাহ আমরা যাহা কিছু ইবাদত করিয়াছি আল্লাহ আপনি গ্রহণ করিয়া নেন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমরা গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করিয়াছি, যতই গুনাহ করি আল্লাহ আপনার রহমতের থেকে বেশি গুনাহ করি নাই। খাস করে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদেরকে বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করার তৌফিক দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ খাস করে আল্লাহ আমাদেরকে আল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো আপনাদেরকে আমি যেইভাবে নামাজ পড়ে দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা মা ও বোনেরা বাড়িতে একা একা নামাজ আদায় করতে পারবেন। কীভাবে দোয়া করতে হয় সম্পূর্ণ আপনাদেরকে বলে দিলাম ইনশাআল্লাহ।